হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইপিএল মেগা অকশন নিয়ে কথা বলবো। তো আইপিএল অকশানে কেকেআর সারপ্রাইজিং সিদ্ধান্ত কেকেআরের থেকে। তো সেই জায়গায় কেকেআর নীতিশ রানার জন্য কোনো রকম বিডই করলো না, যেখানে নীতিশ রানাকে রাজস্থান রয়্যালস চার কোটি কুড়ি লক্ষ টাকাতে নিয়ে নিল, যেখানে নীতিশ রানার জন্য ব্যাঙ্গালোর এবং চেন্নাই সুপার কিংসের মতো টিমরাও নীতিশ রানার জন্য বিড করেছিল। তো সেই জায়গায় কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে কোনো রকম বিড দেখাই গেল না নীতিশ রানার জন্য। তো এটা খুবই সারপ্রাইজিং সিদ্ধান্ত লাগলো, যেখানে আগের বছরে প্রত্যেকটা প্লেয়ারকে ফেরানোর চেষ্টা করছিল কেকেআর টিম, প্রত্যেকটা প্লেয়ারের জন্য বিড তুলেছিল, কিন্তু নীতিশ রানার জন্য কোনো রকমের বিড তুললো না। যেখানে নীতিশ রানা সাত বছর ধরে কলকাতা টিমটার সঙ্গে যুক্ত ছিল, তো কলকাতাকে খুবই ভালোবাসে নীতিশ রানা। তো কলকাতার জন্য খুবই ভালো একজন প্লেয়ার নীতিশ রানা। তো সেই জায়গায় নীতিশ রানার জন্য অবশ্যই বিড তোলা উচিত ছিল কলকাতার। তো সেই জায়গায় ভেবেছিলাম নীতিশ রানাকে যদি চার থেকে সাড়ে চার কোটি টাকার মধ্যে পেয়েও যায় তাও তুলে নেওয়া উচিত কলকাতার, কারণ খুবই বেস্ট অপশান নীতিশ রানা মিডিল অর্ডারের জন্য কলকাতার জন্য, বিশেষ করে একটা ক্যাপ্টেন অপশান দেবে তোমাকে নীতিশ রানা। তো নীতিশ রানা কলকাতার জন্য একজন মিডিল অর্ডারের ব্যাটসম্যানের পাশাপাশি একজন বেস্ট ক্যাপ্টেন অপশান দিত, যেখানে দু হাজার একুশ সালে কলকাতার হয়ে নীতিশ রানা বেশ ভালোই ক্যাপ্টেন্সি করেছিল। তো নীতিশ রানা কলকাতাকে বারো পয়েন্ট অবধি নিয়ে গেছিলো এবং অনেক জায়গায় ভালো ভালো জায়গা থেকে নীতিশ রানা ম্যাচও জিতিয়েছে কলকাতাকে। তো সেই জায়গায় নীতিশ রানার জন্য অবশ্যই বিট করা উচিত ছিল। তো কি বলবো আর বিট করেনি। তো সেই জায়গায় নীতিশ রানাকে পেয়ে গেল চার কোটি কুড়ি লক্ষ টাকাতে রাজস্থান রয়্যালস। তো যাই হোক নীতিশ রানা ধন্যবাদ এত ভালো ভালো স্মৃতি উপহার দেওয়ার জন্য, তোমার নতুন জার্নি ভালো হোক। তো সেই জায়গায় কলকাতা নীতিশ রানার জন্য বিট করেনি, কিন্তু সেই জায়গায় কলকাতা আরও একজন ভালো প্লেয়ারকে তুলে নিয়েছে, ভালো একজন ওয়েস্ট ইন্ডিজকে তুলে নিয়েছে রাসেলের ব্যাকআপ হিসেবে রবমান পাওয়েলকে নিয়ে নিয়েছে, যে দেড় কোটি টাকায় রবমান পাওয়েলকে কলকাতা নিয়ে নিয়েছে নিজেদের দলে। তো সেই জায়গায় রাসেলের ব্যাকআপ এর থেকে ভালো আর কেউ হবে না। তো রাসেলের বেস্ট ব্যাকআপ রভম্যান পাওয়েল, তো সেই জায়গায় এর থেকে ভালো আর ব্যাকআপ হয় না। তো রভম্যান পাওয়েল খুব ভালো ডিল কলকাতার জন্য, দেড় কোটি টাকায় পেয়ে গেছে রবমান পাওয়েলকে কলকাতা। তাছাড়াও ফ্যাফ ডুপ্লেসিকে দিল্লি ক্যাপিটালস দু কোটি টাকায় নিজেদের দলে নিয়ে নিয়েছে। এছাড়া ওয়াশিংটন সুন্দরকে গুজরাট টাইটান্স তিন কোটি কুড়ি লক্ষ টাকায় নিয়ে নিয়েছে। এছাড়া স্যাম কারানকে চেন্নাই সুপার কিংস দু কোটি চল্লিশ লাখ টাকায় নিয়ে নিয়েছে। পাঞ্জাব কিংস কোনো রকম আরটিএম ইউজ করলো না স্যাম কারানের জন্য। এছাড়াও মার্কো জ্যানসনকে সাত কোটিতে নিয়ে নিয়েছে পাঞ্জাব কিংস। এছাড়াও কুনাল পান্ডিয়াকে পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় নিয়ে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এছাড়া রায়ান রিকালটনকে এক কোটি টাকায় পেয়ে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স। জোস ইংলিশকে দু কোটি ষাট লাখ টাকায় পাঞ্জাব কিংস তাদের নিজেদের দলে নিয়ে নিয়েছে। এছাড়াও ভুবনেশ্বর কুমারকে দশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় নিয়ে নিয়েছে আরসিবি। তুষার দেশ পান্ডেকে নিয়ে নিয়েছে ছ কোটি পঞ্চাশ লাখ টাকায় রাজস্থান রয়্যালস। এছাড়াও দীপক চাহারকে ন কোটি পঁচিশ লাখ টাকায় নিয়ে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এছাড়াও আকাশদীপকে নিয়ে নিয়েছে আট কোটি টাকায় লখনৌ সুপার জায়ান্ট। এছাড়াও লকি ফার্গুসনকে দু কোটি টাকায় নিয়ে নিয়েছে পাঞ্জাব কিংস। তো বন্ধুরা এই ছিল আপাতত পর্যন্ত অকশনের আপডেট। তো পরবর্তী সময় আরও আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো পরবর্তী সময় আরও আপডেট আসবে চ্যানেলে, তো তার জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।